সকাল সকাল যখন নিচে এসেছিলাম তখন ক্যামেরাটা সাথে করে নিয়ে এসেছিলাম যে একটুখানি রান্না বান্না দেখাবো, কিন্তু কিছুই আর দেখাতে পারলাম না, কারণ তাড়াহুড়ো করে করে নিয়েছি। এখন রেডি হয়ে জাস্ট ক্যামেরাটা অন করলাম। তো আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ শুরু করলাম, এখন স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছি। তাড়াহুড়োতে একটু ময়শ্চারাইজার মাখতেই ভুলে গেছি, শুধু সানস্ক্রিন মেখে নিয়েছি। স্কুল থেকে বেরিয়ে গেছি, কিন্তু ওই ছুটি নিয়ে, গরমের ছুটি নিয়ে একটা সমস্যা হচ্ছে, এখনো নোটিশ পাইনি। একটু মিষ্টির দোকানে এসেছি, কেন এসেছি পরে বলছি। একটু দেরি করে ছুটি হলো, পুরো সব কিছু কভার করে দেওয়া, বাচ্চাদের তো ছুটি পড়ে গেল। তো হুট করে রাস্তায় ডিসিশন নিলাম যে একটু বাড়ির দিকে যাই, কারণ আজকে এমনি তো ফ্রাইডে, কাল স্যাটারডে সানডে ছুটি আছে, তখন আবার আসতে হলে খুব অসুবিধা হয়ে যায়। তো ছুটি দুটো দিন বাড়িতেই থাকবো, যদি সোমবার থেকে আদৌ ছুটি নাও পড়ে তাও। হুম, সেজন্য আজকেই ভাবছি একটু ঘুরে যাই বাড়ি থেকে। বাইরের রাস্তায় চলে এসেছি, আর মিষ্টিও নিয়ে। গরমে পুরো ক্লান্ত বিধ্বস্ত, তো একটু দেখা করে যাই মায়ের সাথে। অনেকক্ষণ কথা হলো, চা খেলাম, গল্প হলো অনেক। তারপরে এই এখন বেরোবো, কটা বাজে? সাড়ে আটটার কাছাকাছি বাজে। এই এখন বেরোবো, বেরিয়ে এখন বাড়ি যাই। আজকে আসার কারণই হচ্ছে শনি রোববারটা আর চিন্তা থাকবে না, একদিন আসতে হতো হয়তো, তো সেই জন্য কথা বলে গেলাম, গল্প করে গেলাম, অনেক গল্প, এখনো অনেক গল্প করছিলাম, কিন্তু ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে, তাই এখন বেরোচ্ছি। আর দেখো কিরকম ক্লান্ত লাগছে, গরমে পুরো ক্লান্ত অবসন্ন। এতক্ষণ বৌদির সাথে গল্প করছিলাম, বৌদি মা আর আমি। এই যে এখন বেরোবো, ব্যাগে বৌদি দিয়ে দিয়েছে আম, গাছের আম। এখন বাড়ি বেরিয়ে যাই, চলো। যাওয়ার পথে আবার ঢুকেছিলাম, কেন ওই খুচরো পয়সা বার করে নিলাম, অটোতে যাবো তো একটু ঝামেলা হয়ে যায়। চলো বেরিয়েছি, বাড়ি গিয়ে গা ধোবো, স্নান করবো, তারপরে শান্তি। মা টাটা। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, যাকগে ভালোই লাগছে সিনটা।
এই গরমে আর কিছুই ভাল লাগছে না, এত গরম। দেখো মুখ চোখের অবস্থা দেখো, পুরো তেলে চিপচিপ চিপচিপ করছে, মানে ঘাম হয়েছে সারাদিন বাইরে। আর এই মোটা জামাটা পরেছিলাম, তাও আবার ফুল স্লিভ। জামাটাতে এমনি গরম হয় না, কিন্তু ফুল স্লিভ বলেই বেশি গরম লাগছে। তো চলো বাইরে গিয়ে আবার কথা হচ্ছে। এই ফিরলাম, ফিরে আগে একটু বসে ঠান্ডা হয়ে ঠান্ডা জল খেলাম, মানে ফ্রিজে রাখা ঠান্ডা জল না, এসিতে রাখা ঠান্ডা জল খেয়ে ড্রেসটাকে চেঞ্জ করলাম, কারণ ওই জামাটা পরে আমি আর থাকতে পারছি না এক সেকেন্ডও। এই ফুরফুরে কুর্তিটা পরে নিলাম, একদম কটন আর ঢিলে ঢালা। তবে কুর্তিটা পরলাম ঠিকই, এখন যাবো গা ধুতে, গাটা ধুয়ে আসবো, তারপরে যদি একটু ফ্রেশ লাগে আবার বসছি তোমাদের সাথে গল্প করতে, আর পারছি না একেবারে। বন্ধুরা গাটা ধুয়ে এলাম, গা ধুয়ে আর ওই কুর্তি পরে থাকতে পারলাম না, নাইটি এবারে পরে নিয়েছি। উফ, এইবারে একটু শান্তি লাগছে। দেখো ঘড়িতে বাজে সাড়ে নটা, রান্না করতে হবে, তবে অতটা তাড়া নেই, কেন কি কাল শনিবার। গরমের ছুটি যদি সোমবার থেকে টিচারদের নাও পড়ে, তবুও শনিবার রোববার তো ছুটি আছে, রান্না বান্নার এখন খুব তাড়াহুড়ো নেই, যে কালকের জন্য রান্না করে রাখতে হবে সেরকম কোনো তাড়াহুড়ো নেই। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে একটু খাটে বসবো শান্তি করে। বন্ধুরা ঘরের কাজ বাইরের কাজ এগুলো সামলাতে তো সত্যি একটু প্রবলেমই হয় সব কিছু ব্যালেন্স করে চলতে। তবু একটা কথা বলতেই হয় যে জীবন কখনোই একটা সরল পথ নয়, ঝড় আসবেই, বাধা আসবেই, কিন্তু মনে রাখতে হবে যে প্রতিটি অন্ধকার রাতের পরেই আসে সূর্যের আলো। তুমি পারবে বা আমি পারবো, এই কথাটা যদি নিজেকে প্রতিদিন বলতে থাকি বা বলতে থাকো, একদিন সত্যিই পারবো। কারণ বিশ্বাসই সব কিছুর শুরু। যারা স্বপ্ন দেখে তারা কিন্তু সফলতা পায় না, যারা ঘুম ভেঙে বা ঘুম ভাঙার পরে সেই স্বপ্নটিকে পূরণ করার জন্য কাজ করে তারাই পায় সাফল্য। ভয় পেও না, ভয়ের পেছনে অনেক সময় লুকিয়ে থাকে তোমার জীবনের সবচেয়ে বড় জয়ের গল্প। একবার হেরে গেলে কিছু যায় আসে না, উঠে দাঁড়াও, আবার শুরু করো, কারণ জেতার মানুষ কখনো হাল ছাড়ে না। তুমি যেমনটা ভাবো জীবন ঠিক তেমনটাই হয়ে ওঠে। তাই ভাবনাগুলো হোক ইতিবাচক, সাহসী আর সম্ভাবনাময়। এবার কিছুক্ষণ শোবো, তারপর উঠে কথা বলছি। মা একটু আগে ফোন করেছিল পৌঁছেছি কিনা, বলে দিলাম পৌঁছে গেছি, নটার আগে পৌঁছে গেছি বলে দিলাম। গিয়েছিলাম মায়ের কাছে, যে মা বেশ কয়েকদিন ধরে ফোন করছিল না, ভাবলাম যে মা ফোন করছে, তারপর আমার ফোনটা ঘুরছে না, রিচার্জ হয়তো শেষ হয়ে গেছে ভাবলাম। তারপরে বুঝলাম যে রিচার্জ নেই, তো ভাবলাম যে বাড়িতে গিয়েই জিজ্ঞাসা করে করে দিই। সেই জন্যই বাড়িতে মেনলি গেছিলাম যে মাকে ফোনের টাকাটা ভরে দেবো, প্লাস দেখাটাও করে আসবো। এই ঠিক আছে, তো একটু রেস্ট নিই, একটু শুই, শুলে অবশ্য একটু চোখ লেগে আসবে, মোটামুটি দশ মিনিট মতো একটু শুয়ে তারপরে ভিডিও এডিটিং করার আছে সেটা করবো। আর রান্না বান্নার মধ্যে বিশেষ কিছু করার নেই, আশিস রুটি আনবে ব্যাস, আর যা আছে রান্না বান্না ওই দিয়ে হয়ে যাবে।
আর শোবো বললেই কি শোয়া যায় বন্ধুরা? সকালের একটু ভাত ছিল, ভাবলাম রুটি আর ভাত মিশিয়েই খাবো, তো ভাতটা একটু গরম করে ফুটিয়ে নিলাম। তো এবার একটু বসা যাক। আর চলো তোমার সাথে একটু কথা বলেই নিই, তারপরে আমি একেবারে খাওয়া দাওয়ার পরেই রেস্ট নেবো, ঘুমিয়ে পড়বো। যেমন কথা আর তেমন কাজ হলো না বন্ধুরা। ভেবেছিলাম একটু গল্প করবো তোমাদের সাথে, সেটা আর হয়নি। এখন ডিনার টিনার করে এই উপরে ঘরে যাচ্ছি, আর এখন তো কথা বলা যাবে না, আবার কালকে তোমাদের সাথে কথা হচ্ছে। Good night. Good morning friends, morning tea খাওয়া হয়ে গেছে, বেরেই আমি নামছি, জাস্ট বিছানাটা গোছালাম আর একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এবার নেমে যাচ্ছি নিচের ঘরে। তো সবাইকে অনেক শুভেচ্ছা আবার ভ্লগের কন্টিনিউশনে। কাল তো কিছুটা ভ্লগ হয়েই গেছে, তো ফ্রাইডের ভিডিওর সাথে সাথে আজকের এইটুখানি ভ্লগ আবার অ্যাড হবে। তো চলো নিচে যাই, একটু ঘোরাফেরা করি, বাগানে যাই, মানে একদম ছুটির যে আমেজ সেটাকে সুন্দরভাবে এনজয় করি। বেশ গনগনে রোদ উঠেছে। আর আশিস মনে হয় গেল একটু চিংড়ি মাছ আনতে। গাছে এখনো এতগুলো কাঁঠাল বাকি। আর তোমাদের বলেছিলাম বৌদি যে আম পাঠিয়েছে সেটা দেখাবো, দেখো এখন তুমি যখন ঘরে যাবো তখন গিয়ে দেখাবো। এটা সুপারির দেখো পাতা পড়েছে, সাইডে রাখি। একখানা টগর ফুল ফুটেছে একটা। বাগানটার দিকে একটু তাকাতে হবে বুঝলে তো। এদিকে দেখো গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে আছে। আর এই যে কাঞ্চন ফুল গাছটা, পাতাগুলো সে খেয়ে নিচ্ছে দেখো পোকা, পাতাগুলো অন্যরকম দেখতে হয়ে গেছে এই পাতাগুলো। এই যে আগার দিকের পাতা কয়েকটা ঠিক আছে। চলো ঘরে যাই, রোদ প্রচন্ড, যা গরম। তো বলেছিলাম যে বৌদি কি আম দিয়েছে কি পাঠিয়েছে সেটা দেখাবো। আমাদের কাছে আমগুলো এত সুন্দর না, এই দেখো মনে হয় যেন পুরো মাটি দিয়ে তৈরি করা, এত সুন্দর আমগুলো দেখতে। এই আমগুলোই পাঠিয়েছে, দেখো একটু পিঙ্কিশ টাইপের। এই এই এতগুলোই আম নিয়ে এসেছি, আর এখনো ফ্রিজে রেখে দিই, কারণ কারণ এমনিতেই বাড়িতে অনেক আম রয়েছে, এগুলো আর বাইরে রেখে লাভ নেই, ফ্রিজে রেখে দিই, বাড়িগুলো শেষ হলে তারপর এগুলো খাওয়া যাবে। প্যাকেট শুদ্ধই রেখে দেবো। তো বন্ধুরা তাহলে আজকে এই পর্যন্তই, চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আজকে কি কি রান্না করলাম, আজকে স্যাটারডে, সেগুলো সব থাকবে, আরো নতুন কিছু অ্যাড হবে। তো চলো bye, take care and love you all.